ওয়াও, আমি আছি এখন বৌদ্ধ বিহার, অর্থাৎ পাহাড়পুরের সেই সোমপুর বিহার। পাহাড়পুরে এই বিহারটি সপ্তম শতকের শেষের দিকে রাজা ধর্মপাল দেব এটি কিন্তু নির্মাণ করেছিলেন। এটি পুরোপুরি মাটির নিচে ছিল এবং প্রায় 1879 সালের দিকে স্যার আলেকজান্ডার কানিংহাম যখন ব্রিটিশ রাজ চলছিল পুরো ভারতবর্ষে, তখন কিন্তু এর আবিষ্কার করেন এবং 1900 সালের শেষের দিকে এটি বিশ্ব ঐতিহ্য স্বীকৃত, অর্থাৎ ইউনেস্কো স্বীকৃত একটি ঐতিহ্যবাহী স্থান হিসাবে এটি স্থান পায়। এবং আজকে আপনাদের সামনে তুলে ধরবো এর বিশাল ইতিহাস ঐতিহ্য। পুরোপুরি মাটির নিচে চেপে থাকা এই বিশাল এরিয়া মাটির নিচ থেকে খনন করে আবিষ্কার করা হয়েছিল। তো এর ইতিহাস ঐতিহ্য নিয়ে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে একটা পুরোপুরি ধারণা পেয়ে যাবেন কীভাবে আসবেন, কোথা থেকে আসবেন, পুরোপুরি আপনাদের সামনে তুলে ধরবো। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপভোগ করুন আজকের ভিডিও। শেষ পর্যন্ত দেখার অনুযায়ী শুরু করছে আজকের ভিডিও। So let's go. বিশাল ব্যানারে রাখা পাহাড়পুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এর বাইরে টিকিট কাউন্টার রয়েছে এবং ভিতরেও টিকিট কাউন্টার রয়েছে, তবে আপনার যেখানে খুশি সেখানে কেটে নিতে পারেন। তো আমি একটু বাইরে ভিড় থাকায় ভিতর থেকে 30 টাকা দিয়ে টিকিট কাটলাম এবং ভিতরে প্রবেশ করলাম। সামনে টিকিট চেক করছে কয়েকজন আনসার সদস্য। তো আমার টিকিট চেক করা হয়ে গেলে এরপর ভিতরে চলে গেলাম। ভিতরে প্রবেশ করতেই দেখুন চোখে পড়বে গেটের বাইরের থেকেই সেই সোমপুর বিহার পাহাড়পুরের সেই বৌদ্ধ মন্দিরটি, অর্থাৎ মূল যে স্থাপনাটি। তো ডান দিক দিয়ে আমি যাব, কারণটা হচ্ছে এদিক দিয়েই মূলত একটা পার্ক রয়েছে। তবে আমি পার্কগুলোতে পরে যাব, আপনাদের দেখাবো সে যে মূল স্থাপনাটি সেদিক দিয়েই। শত শত বছর আগে নির্মিত এই স্থাপনাটি মাটির নিচে চাপা পড়েছিল এবং এটি প্রায় 19 শতকের শুরুর দিকে এটি আবার খনন করে এর মাটির নিচ থেকে বের করা হয়েছে এবং আবিষ্কার করেছিলেন সে আলেকজান্ডার কানিংহাম। তো আপনাদের সেই ইতিহাস ঐতিহ্য ঘেরা এই সোমপুর বিহার পাহাড়পুর বা পাহাড়পুর বৌদ্ধ বিহারের ইতিহাস ঐতিহ্য নিয়ে হাজির। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি, এর ইতিহাস আর ঐতিহ্যটা আপনাদের জানিয়ে দেবো এবং কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, দেখতে থাকলে শেষ পর্যন্ত পেয়ে যাবেন। তো পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন।
ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বৌদ্ধ বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে এবং এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকে নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া কিংবা কম্বোডিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। খ্রিস্টীয় দশম শতকে বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। চলুন আপনাদের এই আবিষ্কারের একটু ইতিহাসটা জানিয়ে দিই। ভারতীয় উপমহাদেশে ইংরেজদের আগমনের পর তারা সকল স্থানে জরিপ কাজ চালানো শুরু করে। পূর্ব ভারতে জরিপ কাজ পরিচালনা করেন বুকানন হ্যামিল্টন, যিনি 1807 থেকে 1812 খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময়ে পাহাড়পুর পরিদর্শন করেন। আর এটিই ছিল পাহাড়পুরের প্রথম প্রত্নতাত্ত্বিক পরিদর্শন। এরপর এই প্রত্নতত্ত্ব স্থল পরিদর্শনে আসেন ওয়েস্টম্যাকট, আর এরা দেশে ফিরে তাদের প্রতি এই অভিজ্ঞতা সংবলিত বিবরণ পত্র পত্রিকা প্রদান করেন। আর এরই সূত্র ধরে 1879 খ্রিস্টাব্দে আলেকজান্ডার কানিংহাম এই ঐতিহাসিক স্থানটি পরিদর্শন করেন। আর এই পরিদর্শনের পর এই জমিটি ব্যাপক হারে খনন করার তিনি প্রতি আগ্রহ প্রকাশ করা দেখান, কিন্তু জমির মালিক বলিহারের তদানীন্তন জমিদার তাকে এই কাজে বাধা দেন। তাই তিনি বিহার এলাকায় সামান্য অংশে এবং পুরাকীর্তির কেন্দ্রীয় ঢিবির শীর্ষ বিভাগের সামান্য অংশে খনন কাজ চালিয়ে অব্যাহত দেন। এবং এই যে খনন কার্যের সময় কেন্দ্রীয় ঢিবির অংশে আশেপাশে এবং চারপাশে উদ্গত অংশ বিশিষ্ট এই বর্গাকৃতির ইমারত এবং আবিষ্কার করেছিল এবং যার দৈর্ঘ্য ছিল 22 ফুট। অবশেষে 1904 খ্রিস্টাব্দের প্রত্নতাত্ত্বিক আইনের আওতায় এই স্থান 1919 খ্রিস্টাব্দে সংরক্ষিত যে পুরাকীর্তি হিসাবে ঘোষণা করা হয়। সপ্তম শতাব্দীর মাঝামাঝিতে হিউয়েন সাং পুণ্ড্রবর্ধনে আসেন, তবে তার বিস্তারিত বিবরণে সোমপুরের বিহার এবং মন্দিরে কোনো উল্লেখ নেই। গোপালের পুত্র ধর্মপাল সিংহাসনে আরোহণ করে দীর্ঘকাল রাজত্ব করেন ও রাজ্যকে বাংলা বিহার ছাড়িয়ে পাকিস্তানের উত্তর পশ্চিমের সীমান্তের গান্ধার পর্যন্ত বিস্তৃত করেন। সম্রাট ধর্মপাল অনেক নিষ্ঠাবান বৌদ্ধ ছিলেন এবং তিনি বিক্রমশিলা ও সোমপুর বিহার প্রতিষ্ঠা করেন। অন্যমতে বিখ্যাত তিব্বতীয় এই ইতিহাস গ্রন্থ পাগসাম জোন ঝাং এর লেখক অত্যন্ত সুস্পষ্টভাবে ধর্মপালের পুত্র দেবপালকে অর্থাৎ দেবপাল কর্তৃক সোমপুরে নির্মিত যে বিশাল বিহার ও সুউচ্চ মন্দিরের উল্লেখ করেছেন।
সোমপুর বিহারের ভিক্ষুরা নালন্দা, বুদ্ধগয়া প্রভৃতি ভারতীয় বিভিন্ন বৌদ্ধ তীর্থস্থানে অর্থ ও ধন রত্ন দান করতেন বলে বিভিন্ন লিপিতে উল্লেখ করা হয়েছে, যা দশম এবং 1100 শতাব্দীতে সমৃদ্ধশীল অবস্থার ইঙ্গিত বহন করে। এছাড়াও নবম শতাব্দী পর্যন্ত পাল রাজাদের পৃষ্ঠপোষকতায় সোমপুর বিহার ছাড়াও অগ্রপুর অর্থাৎ রাজশাহীর অগ্রাদিগণ এবং উষ্ণপুর, গেটপুর, এতপুর ও জগদ্দল এবং রাজশাহীর সেই জগদ্দল প্রতিষ্ঠা করে হয়েছিল বলে ইতিহাসবিদগণ অনেকে মনে করে থাকেন। এটি হচ্ছে সেই মূল স্থাপনা, অর্থাৎ মূল যে মন্দির, বৌদ্ধ মন্দির, এগুলো সে বিশাল আকার উঁচু, প্রায় 30 মিটারের উপরে ধারণা করা যায় যে এত সুন্দর স্থাপনাগুলো মাটির নিচে চাপা পড়েছিল শত শত বছর ধরে। বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগ ভূমিকম্পের আওতায় পড়ে গিয়ে এগুলো মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল, কিন্তু ইতিহাসের কাল সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে সেই মন্দিরগুলো। এবং এখানে লেখা রয়েছে দেখুন, মন্দিরে কিন্তু উপরে ওঠা নিষেধ। আগে যদিও অনেকে উঠত, কারণটা হচ্ছে এই স্থাপনাগুলোকে টিকিয়ে রাখার জন্যে এই ব্যবস্থা করা হয়েছে। এই দিকটা হচ্ছে উত্তর সাইড, বিশালাকার এর আয়তন জুড়ে এই মহাবিহার। আসলে এখানে কিভাবে আসবেন তা বলে দিচ্ছি। নওগাঁ সদর থেকে খুব কাছেই অবস্থিত বদলগাছি উপজেলা এবং বদলগাছি থেকে সোমপুর বিহার পাহাড়পুর মাত্র 30 টাকা দিয়ে আসতে পারবেন। আপনি নওগাঁ সদর থেকে খুব সহজে আসতে পারবেন, কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে করে আসবেন সান্তাহার জংশন এবং সান্তাহার থেকে নওগাঁ যাবেন 30 টাকা দিয়ে এবং নওগাঁ থেকে বদলগাছি যাবেন বাসে করে 30 অথবা 40 টাকা দিয়ে অথবা সিএনজি যোগে যেতে পারবেন 50 টাকার ভিতরে। এবং বদলগাছি থেকে পাহাড়পুরের দূরত্ব মাত্র 12 কিলোমিটার এবং সেখানে যেতে খরচ হবে মাত্র 30 টাকা। তো প্রিয় দর্শক, সেখানে গিয়ে আপনি টিকিট কেটে 30 টাকা দিয়ে প্রবেশ করবেন এই মহাবিহারে আর দেখে আসবেন যে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সেই বিশাল আকার এই মহাবিহারটি। আসলে পুরাতন জিনিসগুলো যারা ভালোবাসেন তাদের কাছে এটি অবশ্যই নাড়া দেবে। দেখুন এই ইটগুলো মানে এত ছোট ছোট করে সাজানো গোছানো, তখন কিন্তু আমাদের এই বর্তমানে ইটের মতো ইট ছিল না। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে এসেছি, আবার দেখা হবে।
সোমপুর বিহার পাহাড়পুর দেখা শেষ, চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবার দেখা হবে ইনশাল্লাহ, যেহেতু নিচ জেলায় অবস্থিত। মোটামুটি একটা আইডিয়া চেষ্টা করেছি, তবে আর চেয়ে যদি ভালো ডকুমেন্টারি ভিডিও পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।